আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে একটি গল্প শেয়ার করছি। গল্পটির নাম কুজো বুড়ির গল্প। এক ছিল কুজো বুড়ি। বুড়ির ছিল তিনটি কুকুর, রঙ্গা, বঙ্গা আর ভূতু। বুড়ি ঠিক করলেন নাতনির বাড়ি যাবেন, তাই রঙ্গা, বঙ্গা আর ভূতুকে ডাকলেন। বললেন, তোরা বাড়ি পাহারা দে, আমি নাতনিকে দেখে আসি। কুকুর তিনটি বলল, আচ্ছা। বুড়ি রওনা হলেন। লাঠি ঠুকঠুক করে কুজো বুড়ি চললেন। খানিক দূরে যেতেই এক শিয়ালের সঙ্গে বুড়ির দেখা। শিয়াল বলল, আমার খুব খিদে বুড়ি, তোমাকে আমি খাবো। বুড়ি বুদ্ধি করে বললেন, আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে? আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও। শিয়াল বলল, ঠিক আছে, তবে তাই যাও, মোটা তাজা হয়ে এসো। বুড়ি সামনে এগিয়ে চললেন। তিনি লাঠি ঠুকঠুক করে যান আর যান। হঠাৎ এক বাঘ সামনে এসে বলল, হালুম বুড়ি, তোমাকে আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে। বুড়ি দেখেন এ তো মহা মুশকিল। বাঘকে একই কথা বললেন তিনি। বাঘ দেখল বুড়ির কথা মিছে নয়, বলল, তবে যাও, কিন্তু ফিরে আসতে হবে। হ্যাঁ। আবার কুজো বুড়ি পথ চললেন আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে। এক সময় নাতনির বাড়ি পৌঁছে গেলেন বুড়ি। নাতনির বাড়িতে কদিন মজার মজার খাবার খেলেন, তাতে বুড়ি অনেক মোটা হলেন। বুড়ি মহা চিন্তায় পড়লেন, এবার ফিরবেন কিভাবে? বুড়ি নাতনিকে সব কথা খুলে বললেন। নাতনি বলল, চিন্তার কিছু নাই, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। নাতনি একটা মস্ত লাউয়ের খোল জোগাড় করলো, তার ভিতরে ঢুকিয়ে দিল বুড়িকে, সঙ্গে দিল কিছু চিড়ে আর গুড়। এবার খোলটাকে দিল জোরে এক ধাক্কা, গড়িয়ে চলল সেই লাউয়ের খোল। খোল গড়াতে গড়াতে এসে চলে এলো বাঘের কাছে। বাঘ গড় গড় করে খোলে দিল এক ধাক্কা, আবার গড়িয়ে চলল লাউয়ের খোল। বুড়ি ছড়া কাটেন, লাউ গুড় গুড় লাউ গুড় গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর। খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে। শিয়াল দেখল খোলের ভিতরে বুড়ি। বলল, বুড়ি, এবার তোমাকে এক্ষুনি খাবো।
বুড়ি বললেন, খাবি তো খুব ভালো কথা, কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে, আমি যে তোর গান শুনতে চাই। শিয়াল তখনই গান ধরল, হুক্কা হুয়া হুক্কা হুয়া। বুড়ি গিয়ে দাঁড়ালেন একটা উঁচু ঢিবির উপর। বুড়ি গানের সুরে ডাকলেন, আয় আয় তুতু, রঙ্গা বঙ্গা ভূতু, আয় আয় আয়, জলদি চলে আয়। নিমিষেই ছুটে এলো বুড়ির কুকুর তিনটি। শিয়ালকে ঘিরে ফেললো তারা। একটা কামড় দিল শিয়ালের কানে, আরেকটা দিল ঘাড়ে, আরেকটা পায়ে। বাছা এবার যাবে কোথায়? শিয়াল তখন নাস্তা নাবুদ, মরমর দশা। কুজো বুড়ি মহানন্দে চললেন তার বাড়ির দিকে, সঙ্গে রঙ্গা বঙ্গা আর ভূতু। বন্ধুরা, গল্পটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে গল্পটা কেমন হয়েছে। আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ছড়া বা গল্প অবশ্যই পেয়ে যাবে। ধন্যবাদ।